Welcome to all student in our class Junior Physics two. এর আগে আমি পদার্থবিদ্যা ওয়ান একটা ভিডিও দিয়েছি ইউটিউবে, সবাই ভিডিওটা দেখবে। সেখানে আমি বেসিকটা বলেছি, রাশি কি, পদার্থবিদ্যা কি, পদার্থ কি, একক কি, মূল একক কোন তিনটা খুব ইম্পর্টেন্ট। মূল একক আছে সাতটা, কিন্তু তিনটা মূল একক খুব ইম্পর্টেন্ট। আমরা ঠিক তারপর থেকে আজকে পরিমাপ একক, এই ক্লাসটা নাইনেরও ক্লাস সরাসরি, আবার ক্লাস ফাইভ থেকেও তুমি এটা রেডি করতে পারো পড়াটা। নাইনের ফার্স্ট চ্যাপ্টার আমাদের সিলেবাসে দিয়েছে পশ্চিমবঙ্গে, আবার আমাদের সিলেবাসে নাইনের ফার্স্ট চ্যাপ্টারে দিয়েছে পরিমাপ একক, মানে খাপছাড়া পড়াটা আমাদের সিলেবাসটা যদি কেউ পড়ে। আর আমি সেই জন্য পুরো ক্লাসটা, পুরো আমার লক্ষ্য হচ্ছে ক্লাস টেন অবধি ফিজিক্সে রেডি করা। ক্লাস নাইনে ফিজিক্স থেকে ফিজিক্সে আমি কমপ্লিট জ্ঞান নেবো ক্লাস নাইনের আগে, এবং প্রচুর অঙ্ক প্রাইমারি অঙ্ক করে নেওয়া। সেখানে আমি ক্লাস ফাইভ থেকে এই পড়াটা শুরু করব সুযোগ পেলে। যদি কেউ ফাইভে মিস করে যাও তো সিক্স থেকে শুরু করো, খাতা করো, খাতার নাম দাও ছোটদের পদার্থবিদ্যা। ফার্স্ট ক্লাসটা কিছু কিছু জিনিস টুকে নাও, আমি যেটা প্রথম ক্লাসে দিয়েছি, ইউটিউবে পড়ে আছে দেখো ক্লাস। আজকে আমার এটা দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসটা খুব খুব ইম্পর্টেন্ট, কেউ যদি দ্বিতীয় ক্লাস থেকে দেখছো তাও অনেক নলেজ পেয়ে যাবে। ফার্স্ট ক্লাসটা কিন্তু দেখলে বেটার। দ্বিতীয় ক্লাসে কি দেখছি সেটা ফার্স্ট ক্লাস আমি ডিসকাস করেছি। দেখো চলো আমরা ফিজিক্স মানে কি জানি। ফিজিক্স মানে এক একটি জিনিসের রাশি চলে আসবে, তাই না? এখন আমি রাশির ক প্রকার, কোনটা স্কেলার কোনটা ভেক্টর, এটা নিয়ে মাথা খারাপ করছি না, ওইটা অন্য টপিকস, ওইটা নিয়ে মাথা খারাপ করার নয়। শুধু আমরা রাশির পরিচয় নেব আজকে। আমি সেদিন বলেছিলাম যে একক পরিমাপের জন্য তিনটা পদ্ধতি আছে আমাদের এখানে, সিজিএস, এমকেএস আর F P S. Centimetre gram second, M K S এর ফুল ফর্ম হচ্ছে মিটার কিলোগ্রাম সেকেন্ড, এফপিএস হচ্ছে ফুট পাউন্ড সেকেন্ড। প্রতিটার এককেরই প্রথমটা হচ্ছে লেন্থ, লেন্থ মানে দৈর্ঘ্য, তারপরেরটা হচ্ছে মাস মানে ভর, আর তারপরেরটা হচ্ছে টাইম, এলএমটি। এবং প্রত্যেকটা রাশিকে ফাউন্ডেশন করার জন্য, রাশিকে বোঝার জন্য আমরা আপাতত এলএমটি দিয়ে বুঝবো, পরে থিটা, উষ্ণতার জন্য থিটা, অনেক কিছু আছে, কেলভিনেও আছে, এলা মৌলিক একক, তাপ, উষ্ণতা বা কোণ পড়ার জন্য আলো আরো কিছু আমরা সিম্বল ব্যবহার করি। কিন্তু এখন আমরা জেনারেলি নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে যে কোনো ফিজিক্সের মাত্রা পড়ার জন্য এল এম টি দিয়ে পড়লেই যথেষ্ট। জুনিয়র পদার্থবিদ্যায় এল এম টি ছাড়া আমি কিছু আসবে না। শেষের দিকে হয়তো দশ নম্বর পদার্থবিদ্যার যে ক্লাসটা আসবে সেখানে আমি থিটা বা কিছু উষ্ণতা সংক্রান্ত কিছু তথ্য দেব।
এখন আমরা এই দৈর্ঘ্য ভর সময়ের প্রত্যেকটা রাশির সিজিএস একক জানবো, প্রত্যেকটা রাশিরই এমকে একক জানবো। বেসিক, যেমন কেমিস্ট্রিতে প্রথম কুড়িটা মৌল জানতে হবে, ফিজিক্সে বেসিক কিছু রাশির পরিচয় জানতে হবে, যেটা তোমাকে বাঁচাবে। তারপর থেকে আমি এক একটি রাশি ধরে পড়াশোনা করব। তিন নম্বর ফিজিক্স ক্লাস থেকে অঙ্ক করব প্রচুর, ছোট ছোট অঙ্ক, ফাইভের ছাত্রছাত্রী অঙ্কটা বুঝতে পারবে। আরে ভাগ নাহলে গুণ হবে, আর তো কিছু হবে না অঙ্কটা, ফাউন্ডেশন সূত্র বুঝে যাবে। যেমন ফাইভের ছেলে যদি একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে পারে, তাহলে সেটাই তো ফিজিক্সেরই অঙ্ক হয়ে গেল, কারণ ক্ষেত্রফলও তো একটা ফিজিক্সের রাশি। ফাইভে আমরা অঙ্ক করি নাই, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি মিটার, প্রস্থ পাঁচ মিটার, তো ফাইভের স্টুডেন্ট করে না ক্ষেত্রফল পাঁচ কুড়ি একশো বর্গ মিটার। এই পরিমিতির অঙ্কটা কি? এটা তো ফিজিক্সের অঙ্ক, এটা তো ক্ষেত্রফল, ক্ষেত্রফল তো একটা ফিজিক্সের রাশি। পদার্থবিদ্যার ক্ষেত্রফল একটা রাশি। এই যে আমি বলছি একটা ঘরটার দৈর্ঘ্য কুড়ি মিটার, তো দৈর্ঘ্য কুড়ি মিটার এইটাও তো একটা পরিচয়, এটাও তো একটা ফিজিক্সের রাশি দৈর্ঘ্য। সময় আমি বলছি যে এত সময়, বেগ বলছি কোনো জিনিসের, অঙ্কতে আমরা সেভেনে বেগ করি। দশ সেকেন্ডে একটি ট্রেন কুড়ি মিটার গেল, ট্রেনটির বেগ কত? কুড়ি বাই দশ, নিয়ে আমরা লিখি না মিটার পার সেকেন্ড, তো দুই মিটার পার সেকেন্ড, তো সেটা তো অঙ্কের ক্ষেত্রে আমি ঐকিক নিয়ম করছি, এইটাই তো ফিজিক্সের অঙ্ক। বেগ তো একটি ফিজিক্সের রাশি, বোঝা যাচ্ছে? তো এখন আমি একটা তোমাকে ছক দেবো, তুমি খাতায় সেইভাবে পুঙ্খানুভাবে ছক করবে। আমি একটা খাতা দেখাবো তোমাকে, সেই খাতা যেভাবে আমি করেছি, এই ছকটা আমি নিজে কেটে করেছি, সেইভাবে তোমরা সেই সিরিয়াল অনুযায়ী সেই সিরিয়াল অনুযায়ী ছকটা করবে। সিরিয়ালটাও খুব ইম্পর্টেন্ট। চলো খাতাটা সবাই নিজের খাতা বার করো, এই খাতাটা পরে তোমরা ফ্রেশ করবে, এখন শুধু দেখে নাও রাফলি। দেখো এখানে তুমি নোট ডাউন করবে রাশি, তারপর প্রকৃতি, রাশিটার প্রকৃতি কি, রাশিটা বলতে কি বোঝায়, প্রকৃতি মানে আমি কি বলবো, বলতে কি বুঝো, মানে রাশিটি বলতে কি বুঝো, কি বোঝায়, এইটাই প্রকৃতি নাম নিয়েছি আমি, আমি আমি প্রকৃতি নাম নিয়েছি, তুমি বলতে কি বোঝায় লিখতে পারো, এটা প্রকৃতি আমি নাম নিয়েছি, তুমি প্রকৃতিও দিতে পারো। রাশিটির সিজিএস একক, রাশিটির এমকেএস একক, ওইটাকে এসআইও বলা হয়, আর রাশিটির মাত্রা। দেখো আমি এক নম্বর রাশি দিয়েছি, সবাই নোট ডাউন করবে, এইটাই এক নম্বরে রাখবে সবাই। এক নম্বরে দিয়েছি দৈর্ঘ্য, যার প্রকৃতি কিছু লিখি নেই, দৈর্ঘ্য তো মানে ও মূল একক, ও তো স্বরবর্ণ, ওইটা দিয়ে অন্য একক রাশি প্রকাশ করবো, তাই দৈর্ঘ্যের এইটার ক্ষেত্রে ফাঁকা আছে নীল। সিজিএস একক সেন্টিমিটার, এমকেএস একক মিটার, আর মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল। তারপর তোমরা দু নম্বরে অবশ্যই ভর করবে। এই ছকটাই চলছে কন্টিনিউ, ছকটা ছকটা আগে ছকটা দেখো সবাই, এই ছকটাই কন্টিনিউ চলছে।
হ্যাঁ, ছকটার মধ্যে মোট এটা রাশির নাম, এখানে রাশিটার প্রকৃতি, এখানে চলছে সিজিএস একক, এখানে এমকেএস একক, এখানে মাত্রা। এবার ভরের, ভর বলতে তো কিছু জড় পদার্থকে বোঝা হয়, এখানে ছোট করে লিখতেও পারো, ভর বলতে জড় পদার্থ বোঝানো হয়। দৈর্ঘ্য বলতে কোনো রাশিটার কতটা দৈর্ঘ্য সেইটা বোঝানো হয়। আর কি বলবো, ওইটাকেই প্রকাশ করতে সেখানে একটা ফাঁকা রেখেছি আমি। এইটা হচ্ছে গ্রাম, বাংলাতেও লিখতে পারো তুমি গ্রাম, এমকেএস একক কেজি, আর মাত্রা ক্যাপিটাল এম। তিন নম্বর রাশি সময়, যার সময় বলতে কিছু সময়কে বোঝা, অবকাশকে বোঝানো হয়, ওটা লেখার কি দরকার, তার থেকে সময় আমি ফাঁকা রেখেছি। তিনটা এক, দুটা এককই সেকেন্ড। দেখো এফপিএস পদ্ধতি লেখার দরকার নেই, এফপিএস পদ্ধতি মাথা খারাপ করার দরকার নেই, সিজিএস আর এমকেএসটি চালু, কিন্তু এফপিএস বলে একটা পদ্ধতি আছে, এটা তোমাকে জানতে হবে। এই দুটাকে একত্রে ম্যাট্রিক পদ্ধতি বলা হয়, সিজিএস আর এমকেএসকে। সিজিএস থেকে সহজে এমকেএসে যাওয়া যায়, এমকেএস থেকে সহজে সিজিএস থেকে যাওয়া যায়, ঘন মিটার থেকে ঘন সেন্টিমিটারে যেতে পারবে না, মিটার থেকে সেন্টিমিটার, ওই জন্য এই দুটোকে ম্যাট্রিক পদ্ধতি, ম্যাট্রিক মানে দশমিক, এই দুটোকে দশমিক পদ্ধতি বলা হয় একত্রে। এটা টি, মাত্রাটা টি, এল এম টি পেয়ে গেল। এবার এইবার তোমরা যেটা করবে স্মরণ করবে না, এইবার তোমরা চার নম্বরে ক্ষেত্রফলটা করবে, আমি দেখাচ্ছি। চার নম্বরে ক্ষেত্রফল করবে, দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ করবে না, মানে দুটা দৈর্ঘ্য ফিজিক্সের জন্য, প্রস্থ তো একটা, আরে আয়তক্ষেত্রে আমরা যেটা করি, এইটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য কেন বলে, দীর্ঘ বাহু, যেটা বড় বাহু সেটাকে দৈর্ঘ্য বলে, যেটা ছোট বাহু বেটে বাহু প্রস্থ বলে। তো সেটা দুটাই অ্যাকচুয়াল তো দৈর্ঘ্য ফিজিক্সের ক্ষেত্রে, তো সেই জন্য আমি বলছি দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য। তাহলে দেখো সেমি গুণিত সেমি, দেখো দৈর্ঘ্য তো এখানে পেয়ে গেছিলাম সেমি, তাহলে একক টাইপের গুণ হবে সেমি গুণিত সেমি। এবারে আর এইটা এখান থেকে বোঝা যাবে সেমি গুণিত সেমি সেমি স্কোয়ার, এইটা মিটার গুণিত মিটার মিটার স্কোয়ার, আর মাত্রাটা তাহলে মাত্রাটাও তো গুণ হবে এল গুণিত এল সমান এল স্কোয়ার। এইটা শুধু তুমি যখনই প্রকৃতিটা জেনে যাবে না, তখন এই দুটা তো অটোমেটিক বুঝতে পারবে কোন কোনখান থেকে। আরে দৈর্ঘ্য পর সময় যদি জানিয়ে যায় তখন এইটার থেকে সবগুলো বার করতে পারবো। এগুলা তো লব্ধ সব, ক্ষেত্রফল একটি লব্ধ একক, লব্ধ একক মানে বুঝছো, এই তিনটা মৌলিক একক। এইখানে তুমি প্রকৃতি লিখে দিতে পারো মৌলিক, এটা মৌলিক একক, এটাও মৌলিক একক, এইটাও মৌলিক, যেমন মৌলিক সংখ্যা আছে তেমনি। এবারে এইগুলো দিয়ে অন্য সংখ্যা তৈরি করছি, দৈর্ঘ্য দৈর্ঘ্য সেমি স্কোয়ার। এবারে পাঁচ নম্বরে তোমরা আয়তন করবে, দৈর্ঘ্য দৈর্ঘ্য দৈর্ঘ্য, তিনটা দৈর্ঘ্য নিয়ে নেবে, তাহলে centimetre cube metre cube L cube মাত্রাটা বলি, আমি আর বলছি না কোনটা কি, সিরিয়াল তো আমার করাই আছে। বাস পাঁচ নম্বরের পর চলে আসো তুমি ছ নম্বরে সরণ। জাস্ট পরিচয় আমি প্রত্যেকটা সরণ সম্বন্ধে ডিটেলসে বোঝাবো পরে, এখন আমি জাস্ট ছকটা মেনটেন করছি। সরণ বলতে বেশিরভাগ সময় দৈর্ঘ্যকেই বোঝায়, প্রকৃতিতে আমি লিখেছি। তাহলে দৈর্ঘ্যের একক হবে সেন্টিমিটার মিটার, এরও মাত্রা এল, দৈর্ঘ্যের মতনই, দৈর্ঘ্য থেকেই পাচ্ছি জিনিসটা, বেশিরভাগ ক্ষেত্রে দৈর্ঘ্য। আরে সোজা পথে গেলে এটা দৈর্ঘ্যই, সোজা পথে যদি যাই দৈর্ঘ্যকেই সরণ বলে, কিন্তু যদি বেঁকা পথে যায় তখন কিন্তু আমরা সরণের বেলা সবসময় স্ট্রেট লাইন নেব। ধরো তুমি এ থেকে যাত্রা একটা বৃত্তাকার পথে আবার ওইখানেই ফিরে চলে এলে, তখন সরণ শূন্য হয়ে যাবে।
কিন্তু বেশিরভাগ সময় যদি সোজা পথে যায় তো দূরত্বটাই সময়, এই সরণ, ঠিক আছে? তাহলে এই সরণের মাত্রা সেন্টিমিটার মিটার দূরত্বের মতনই। এবারে দূরত্ব বলছি একবার, দূরত্ব মানে আগেবারে দৈর্ঘ্য বলেছি ছোটো, দূরত্ব বলতে বেশিরভাগ ক্ষেত্রে দূরত্ব বোঝাচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, সেইটা কিলোমিটার। তাহলে সেটা সেন্টিমিটার মিটার লেন্থ, এটাও দৈর্ঘ্যই, দূরত্ব বলতে ডাইরেক্ট দৈর্ঘ্য একদম। এবার বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, ধ্যান দাও প্রকৃতিতে লিখেছি সরণ বাই সময়। তাহলে বলো সরণ কি ছিল? সেন্টিমিটার। সময় কি ছিল? সেকেন্ড। তাহলে এটা সেন্টিমিটার পার সেকেন্ড হবে। এইখানে কি ছিল? মিটার, আর সময় কি ছিল? সেকেন্ড, তাহলে এটা মিটার পার সেকেন্ড। যেমন প্রকৃতি আছে সেরকম সব এককটা স্ট্যান্ডার্ড হবে। মাত্রা কি হবে বলো? L by T. এবার দেখো সূচকের যারা কাজ জানো সেভেনে, একটু ফাইভের ছেলে ডিস্টার্ব হবে। এল বাই টিকে আমরা এরকম লিখি টি ইনভার্স ওয়ান। ফাইভের ছাত্রছাত্রী এল বাই টি লেখো, ফাইভের ছাত্রছাত্রী ইনভার্স লেখার দরকার নেই, মাইনাস ওয়ান পার করার দরকার নেই। ফাইভের স্টুডেন্টরা কি লিখবে? এল বাই টি চলবে, তাও একই জিনিস, বুঝতে পারছো? বাই তো লিখতে পারবে, লব হর তো জানো, ভগ্নাংশ তো জানো ফাইভে, বাস ইনভার্স করে উপরে উঠাবার দরকার নেই, এখন তুমি শিখো না, পরে শিখবে। তা বলে এটা করবো না এইটা নয়, মাত্রা জানি নাই বলে এটা করবো না এমনই হবে না, চল এটা এটা ফাইভ দেখেই করতে হবে, লাগিয়ে দেখতে হবে এটা পেছনে। এরপর দ্রুতি দেখো, দ্রুতি মানে দূরত্ব বাই সময়, এইটা গেল আমার পাঁচ নম্বর। সরণটাকে তোমরা করবে ছ নম্বর, দূরত্ব সাত নম্বর, বেগটা আট নম্বর, ন নম্বরে দ্রুতি, দূরত্ব বাই সময়, centimetre per second, metre per second, L by T. ফাইভের স্টুডেন্ট আমরা করবো এল টি ইনভার্স ওয়ান, তোমরাও করতে পারো এল বাই টি, যে কোনো স্টুডেন্ট এল বাই টি করতে পারো। ফাইভ কি? ত্বরণ, ত্বরণের হচ্ছে বেগ বাই সময়। এখন এটা বেগের পরিবর্তন বটে, কিন্তু এখন আমি ছোট্ট করে বুঝে নিচ্ছি, ত্বরণ তো আমি ক্লাস করবো আলাদা, ত্বরণের তো পদার্থবিদ্যা পাঁচ ছ নম্বর আমি ত্বরণ সম্বন্ধে বুঝাবো তোমাকে, এখন পরিচয় দিচ্ছি জাস্ট রাশিগুলোর। তাহলে ন নম্বর এইটা গেল ন নম্বর, দশ নম্বর রাশি এলো ত্বরণ, নাম্বারটা ঠিক করবে, দশ নম্বরে ত্বরণ, বেগ বাই সময়, semi per second square, metre per second square. বেগের বেগ মানে একটা সময় আসছে, আবার দুটো সময় আসছে, ওই জন্য সেমি পার সেকেন্ড স্কোয়ার। আমি ত্বরণ যখন বুঝাবো এটা তোমরা লিখবে L by T to the power minus one, ফাইভের স্টুডেন্ট লিখবে এল বাই টি স্কোয়ার, উপরে টি গুণিত টি মানে টি এর স্কোয়ার, ফাইভ এটা বুঝে যাবে টি স্কোয়ার বললে। মন্দন হচ্ছে ধনাত্মক ঋণাত্মক ত্বরণ মানে নেগেটিভ ত্বরণ, এটা আমার গেল এগারো নম্বর। তাহলে এটার একক একই, এককের তো আর নেগেটিভ হয় না, এল টি মাইনাস টু। বল হচ্ছে বারো নম্বর, বল মানে ভর গুণিত ত্বরণ, ভর গুণিত ত্বরণ হচ্ছে gram semi per second square. দেখো ভরের একক ছিল গ্রাম, দেখো এখানে ভরের একক গ্রাম ছিল, আর ত্বরণ হচ্ছে সেমি পার সেকেন্ড স্কোয়ার এখানে পেয়েছি। তাহলে যেটা ভর আর ত্বরণকে গুণ করে দাও, এটার স্পেশাল নাম আছে ডাইন, এটা ধ্যান দিবে। গ্রাম সেমি সেকেন্ড স্কোয়ারটা লিখতে হবে তোমাকে, আর নিচটাতে ডাইনও লিখতে হবে। তাহলে ডাইন বলতে কি বুঝি বুঝে গেলাম, ডাইন নাম দেওয়া হয়েছে এটা বিজ্ঞানের অনুসারে। এটা হচ্ছে তোমার KG metre per second square, নাম দেওয়া হয়েছে নিউটন। বল খুব ইম্পর্টেন্ট, বল রাশিটা সারা জীবন কাজে দিবে। আরে বল ত্বরণ আর ভর আর নিয়েই তো ফিজিক্স পড়া, সারা ফিজিক্স ইলেভেন টুয়েলভ অবধি খাটিয়ে শুধু এই লাইফে থাকবে। মাত্রা হচ্ছে দেখো বলের ভরের মাত্রা M R L T to the power minus one ত্বরণ, তাহলে ভরের মাত্রা আর ত্বরণের মাত্রা গুণ করে দিলাম, এলা তো নিজেই বের করতে পারবে। প্রকৃতিটা জানার পর এই তিনটা তো নিজে বুঝাবে না দেখি, খাতা লিও না, প্রকৃতিটা শুধু খাতা থেকে নেবে।
বারো, আচ্ছা এক বারো নম্বর, তেরো নম্বরে ভরবেগ নিবে, ভর আর বেগের গুণফল, ভর আর বেগের গুণফল। তাহলে ভর বেগের গুণফল, ভরের একক গ্রাম আর বেগের একক সেন্টিমিটার পার সেকেন্ড, এখানেও তাই কেজি মিটার পার সেকেন্ড। মাত্রা, ভরের মাত্রা আর বেগের মাত্রা এল টি মাইনাস ওয়ান, বাস এই গেল ভরবেগ। ভরবেগ একটা নতুন রাশি ফিজিক্সের, ভর আলাদা রাশি, বেগ আলাদা রাশি, ভরবেগ আলাদা রাশি। তেরো নম্বর। চোদ্দ নম্বরে তোমরা ঘনত্ব নিবে সবাই, ঠিক আছে? ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন, আমরা জানি gram semi gram by centimetre cube, এটা K G per metre cube, M L T to the power minus three, T to the power minus three. কৃপা ধ্যান দাও, সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একটু জুম করে নিতে পারো, দেখা যাচ্ছে? তারপরে আমার পনেরো নম্বর রাশি আজকে দিলাম, এটাই লাস্ট, বল বাই ক্ষেত্রফল। বলের একক ডাইন, এটা ডি লেখা যাবে না, বলের একক আমি ধরে নিয়েছিলাম না ডাইন বাই সেমি স্কোয়ার, এটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, পুরোপুরি লিখবে নিউটন পার মিটার স্কোয়ার। এটাকে পাস্কাল নাম দেওয়া হয়েছে, যেমন এখানে নিউটন নাম দেওয়া হয়েছিল, কোনটা K G metre hyphen metre per second স্কোয়ারকে নাম দিয়েছিলাম নিউটন, তেমনি এইখানটা নিউটন পার মিটার স্কোয়ার যেটা আসছে তার নাম আবার পাস্কাল। ধ্যান দাও, চাপের এইটাও একটি একক পাস্কাল, এসআই একক, মানে এসআই মানেই তো এমকেএস। আর মাত্রা হচ্ছে, দেখো মাত্রা তো নিজে বার করতে শিখে যাবে, আমি মাত্রা বার করতে শেখাবো নেক্সট ভিডিওতে, মাত্রাটা আমি কী করে বের করছি। দেখো বলের মাত্রা যেটা ছিল তাকে ক্ষেত্রফলের মাত্রা দিয়ে ভাগ করে দাও, ক্ষেত্রফল তো এল স্কোয়ার পেয়েছিলাম না, ক্ষেত্রফল এল স্কোয়ার, আর বলের মাত্রা যেটা পেয়েছি সেটা দিয়ে ভাগ করে দিলে এই মাত্রাটা চলে আসবে। এটার মাত্রা হচ্ছে M L to the power minus two T to the power minus two. এই পনেরোটি রাশি তুমি না দেখে বারবার রাফ খাতায় প্র্যাকটিস করবে, আর মাত্রাগুলো না দেখে লিখবে, এককগুলো না দেখে লিখবে, রাশি আর বারবার অভ্যাস করবে। আর আমি তো এটা ধরবো প্রচুর সবাইকে, যারা মানে গার্জেন আছে তারা সবাই ছাত্রদের এটা ধরবে বারবার, তবেই হয়ে যাবে। আর আমি যে সিরিয়ালটা দিলাম, ক্ষেত্রফলকে চার করবে কিন্তু, দৈর্ঘ্য ভর সময় তিন, তারপর ক্ষেত্রফল চার, আয়তন পাঁচ, তারপর থেকে সরণ থেকে সিরিয়াল নেবে। চোদ্দ নম্বরে ঘনত্ব, পনেরো নম্বরে চাপ। এখন আপাতত এই দৈর্ঘ্য থেকে চাপ পর্যন্ত আমি পনেরোটি রাশির পরিচয় দিলাম, তার প্রকৃতি দিলাম রাশিটির, সিজিএস একক দিলাম, এম কে একক দিলাম এবং মাত্রা দিলাম। একটা ছকে পুরোটাকে নিয়ে আসার চেষ্টা করো সবাই, একটা ছকের মধ্যে পুরোটাকে নিয়ে আসার চেষ্টা করো। এইটাই আমার আজকের বলার উদ্দেশ্য এবং এটাই আমার আজকের পদার্থবিদ্যা যে টু মানে JUNIOR PHYSICS two নম্বর যে ক্লাস, এই পর্যন্তই সবাই প্র্যাকটিস করো। দুটি ভিডিওই আশা করি সবার অনেক উপকার আসবে। সবাই ভালো করে দেখো, অনেক প্র্যাকটিস করো, অনেক উপকার আসবে সবাই। এটাই লাস্ট কথা। সবাই ভালো থাকবে অনেক। ওকে।